পুঠিয়ার অন্যতম জনপ্রিয় আহ নিদর্শনীয় স্থান আর কি রাজবাড়ি জাদুঘর। এটা হচ্ছে এন্ট্রি। ওই একটুখানি সামনে গেলে টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে পারবেন, তিরিশ টাকা জন প্রতি তিরিশ টাকা টিকিট কেটে আপনারা এখানে ঢুকতে পারবেন। আর এটা হচ্ছে টিকিট চেক করতেছে। পুঠিয়া রাজবাড়ি জাদুঘরটা আসলে অনেক বড়। আহ আমরা ভেতরেই ঢুকে গেলাম, বাইরে থেকে আর ভিডিও করার আসলে ওইভাবে সৌভাগ্য হয়নি। অনেক আগের এবং চমৎকার সিঁড়িগুলো দেখতে পাচ্ছি, চমৎকার সিঁড়ি। সেই সময় রাজা বাদশারা এখান থেকেই আসলে রাজত্ব প্রতিনিধি করত। তো এই হচ্ছে সম্ভবত দোতলায়, রাইট। আর এখান থেকে চারিপাশটা আমরা দেখতে পাচ্ছি গ্যালারি, এবং এই যে ফিল্ডটা, এই যে আমরা দোতলা থেকে পুরা রাজবাড়ির মাঠটাকে ক্যাপচার করেছি। এটা হচ্ছে গ্যালারি ওয়ান, গ্যালারি টু, এবং এই পাশটা হচ্ছে গ্যালারি থ্রি। এই পাশে হচ্ছে দুইজন ছবি নিচ্ছে, সাবিলা এবং তমা। ওকে, আমরা গ্যালারি ওয়ানে প্রবেশ করি। একটু সাউন্ড নয়েজ আসতে পারে। এটা হচ্ছে গ্যালারি ওয়ান। এখানে আসলে প্রাচীন যে মূর্তিগুলা, অনেক প্রাচীন, এই যে বিষ্ণু মূর্তি, আনুমানিক বারোশো বারোশো হতে তেরোশো খ্রিস্টাব্দ সময়কাল, অনেক পুরাতন এই মূর্তিগুলো আর কি। এই পাশে আরেকটা মূর্তি দেখা যাচ্ছে। এখানে এগুলো আসলে প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন, যদিও লেখা ভেতরে ছবি তোলা নিষেধ, তারপরেও আসলে আমরা নিচ্ছি ভিডিও।
অ্যাকচুয়ালি গাইস, বিষয়টা হয়ে হয়েছে ভেতরে ছবি তোলা ভিডিও করা টোটালি নিষেধ। তো এই পাশটায় গেলে দেখা যাবে যে কিছু আসলে ইয়ে আসলে বাইরে যে কিছু টুকটাক প্রত্নতাত্ত্বিক আহ বিক্রয়ের জন্য নয় এরকম কিছু আহ, দেওয়া। আর আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি পাচ্ছি যে ওরা হচ্ছে এখানে ছবি টবি তুলতেছে, ছবি তুলতেছে বাইরে থেকে। আসলে ভেতরে টোটালি ছবি তোলা ভিডিও করা নিষেধ, তো আমরা আর ভিডিও নিতে পারতেছি না, বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি এই আর কি। প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে প্রাচীন সভ্যতার রাজা বাদশার আমলের যেই বিষয়গুলো ওগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে, আর কোনো কিছুই না। বাইরের জায়গাটাই সুন্দর আসলে। উপর থেকে কারুকার্যগুলো দেখা যাচ্ছে, চমৎকার কারুকার্য। এবং এই রেলিং গুলা কালারটা কত চমৎকার ভাবে করা।